এটাই রান্না করবেন শুটকি দিয়া? ও, কেমন টেস্ট খাইতে?
ভালোই।
ভালোই লাগে না? ও দিদি,
কৃষি কাজই তো আমরা ওই যে দিন হাজিরা কাজ করি।
অন্যের জমিতে দিন হাজিরা কাজ করেন দিদি।
হুম।
প্রিয় দর্শক, আজ দেখাবো শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার গারো পাহাড়ের পাদদেশে বসবাসকারী তিন টিকরি কুচ আদিবাসী সম্প্রদায়ের এবং মুসলিমদের সহাবস্থানের জীবনযাপনের বিচিত্র কিছু ঘটনাবলী নিয়ে সাজিয়েছি আজকের এই ভিডিওটি। তো দর্শক দেখুন, দেরি না করে আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।
সুপ্রিয় দর্শক, শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার সীমান্তের কুলগেশা এক অসাধারণ গ্রাম রঞ্জনা ঝর্ণাপাড়ের সমশ্চুড়া কোচপাড়া। আর এই কোচপাড়ার সাবলীলভাবে কুচ আদিবাসীদের জীবনযাত্রার বিচিত্র ঘটনাবলী এবং তাদের জীবনযাত্রা নিয়ে আজকের এই প্রতিবেদন থেকে আপনাদেরকে স্বাগত। দাদা, খড়ি আনলেন কোন পাহাড় থেকে?
হ্যাঁ, এই যে বাগান দিয়ে টুকাই নিয়ে এলাম
ও, পুরার জন্য না?
গারো পাহাড় থেকে
গারো পাড়তে। হ্যাঁ, পুরার জন্য।
ও, গারো পাহাড় থেকে।
হ্যাঁ, হাতি দেখেন গা,
এটাই তো কোন পাশে দাদা হাতি?
হাতি আইছে,
ওই যে সামনে, যে সামনে লোক আছে, দাঁড়ায় থাকলে সীমানা থেকে পুরাটা দেওয়া যায়।
ও
দেখ
এই হাতি আইছে আজকে। মিজান ভাই, আজকে তো লাকি আপনি।
দেখেন গা।
যেই গ্রামে বন্য হাতি এবং মানুষের সহ অবস্থান, সেই গ্রাম আর কোনোটি নয়, শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার কুচপাড়া সমশ্চুড়া। ভারতীয় বন্য হাতির দলের সাথে পাঙ্গা লড়ে জীবন জীবিকা এই গ্রামের কুচ এবং মুসলিম সম্প্রদায়ের।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজ নতুন এক ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এখানে রঞ্জনা ঝর্ণার নামে পরিচিত কুচপাড়া এবং তৎসংলগ্ন এখানে যে বন্য হাতি গারো পাহাড়ে অবস্থান করছে, আজকে সেই বন্য হাতির কিছু দৃশ্য প্রিয় দর্শক আমি আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, আমার সামনে যে পাহাড়গুলো দেখছেন, এই পাহাড়ে বর্তমানে আমরা এখানে অবস্থানকালীন বন্য হাতি অবস্থান করছে। চলুন দেখে নেওয়া যাক ভারতীয় বন্য হাতির দল কিভাবে যা মানুষের জানমালের ক্ষতি সাধন করে, সেই লক্ষ্যে আজ এই ভিডিও করা এবং এই সাথে সেই সাথে এই কুচপাড়ার কোচ আদিবাসী সম্প্রদায়ের লোকজনের জীবনযাত্রা নিয়ে কিছু অংশ তুলে ধরব। প্রিয় দর্শক, তো চলুন জেনে নেওয়া যাক।
এই গ্রামে আসলে ভুলে যাবেন শহরের কোলাহল, নীরব নিস্তব্ধ চারিদিকে কেবল প্রকৃতির নিঃসঙ্গতা। গারো পাহাড়ের পাদদেশে এই রঞ্জনা ঝর্ণা একটি গ্রামকে দুভাগে বিভক্ত করেছে। এখানে বসবাসকারী কোচ সম্প্রদায়ের লোকজন মুসলিমদের সাথে সহাবস্থানে বসবাস করে মিলেমিশে একাট্টা হয়ে। তবে মুসলিম এবং কোচ সম্প্রদায় রয়েছে তাদের ভাষাগত ভ্রাতৃত্ব রয়েছে। দুটি ভিন্ন জাতি হলেও তাদের মাঝে রয়েছে বেশ আন্তরিকতা এবং ভালোবাসার অভাব নেই। উৎসবে আমেজে সকলে সকলের উৎসবে তারা অংশগ্রহণ করে তাদের মনের ভাব গাম্ভীর্য প্রকাশ করে। এটাই আমার সোনার বাংলা, সাম্প্রদায়িকতার বাংলাদেশ। সাম্প্রদায়িকতা হলেই কেবল নয়, কেবল তারা মনের দিক থেকেও সাম্প্রদায়িকতা মুক্ত। তারা খুবই ভালোভাবে বসবাস করার জন্য তাদের এই গ্রামে কোচ এবং মুসলিমদের সহ অবস্থান আমাকে অবাক করেছে। তারা খুবই আন্তরিকভাবে মনে মনের সাথে মন মিলিয়ে, তারা হিন্দু বা কোচ মুসলমানরা কখনো ভাবে না, তাই তাদের সাথে একাট্টা হয়ে বসবাস করার নির্মিতি দীর্ঘদিন যাবৎ বসবাস করে আসছে। প্রিয় দর্শক, সেই লক্ষ্যেই আজ এই গ্রামের ভিডিও চিত্র তুলে ধরছি। তো দেখুন।
পাড়া, এটি এখানে চিচিঙ্গাপাড়ার সামনে, ওখানে ভারতের কিছু বাড়িঘর রয়েছে।
সিঙ্গিয়াপাড়া। আচ্ছা, ওইটা কি আমাদের না?
হ্যাঁ, ওটা আমাদের না, ওটা বাংলাদেশের বাহিরে, ওটা ভারত সীমান্তে। আর ওই সার্চিং লাইট দেখছিলেন দর্শক, আমার সামনেই মুকুল ভাই দাঁড়িয়ে আছে, তার সামনে ওই সার্চিং লাইটগুলো ব্রিজের সাথে এখানে বিএসএফদের তল্লাশি চৌকি এখানে বসানো আছে প্রিয় দর্শক। আর এই যে সামনে এই যে পাহাড়টা, আমরা কিছুক্ষণ আগে খবর পেয়ে আসছি যে বন্য হাতির দলগুলো এখানে আছে। আমাদের দেখতে দেখতে তারা গা ঢাকা দিয়ে ওই যে গুপের মধ্যে, ওই যে পাহাড়ের গুপটা আছে, গুহাটা আছে, ওই গুহার ভিতরে বন্য হাতিগুলো এই মুহূর্তেই তারা লুকিয়ে গেল প্রিয় দর্শক। যার জন্য আজকেও আমাদেরকে ওই সুযোগ দিল না আপনাদেরকে দেখাবো বলে, সেই একটা চিন্তা ধারণা ছিল, তাই আমরা এখান থেকে ব্যাক করছি প্রিয় দর্শক।
প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই গারো পাহাড়ের বিশাল বিস্তীর্ণ বনভূমি জুড়ে রয়েছে বন্য হাতির তাণ্ডব। বিগত দুই যুগ যাবৎ এই বন্য হাতি বাংলাদেশের সীমান্তে অবস্থান করে মানুষের জানমালের ক্ষতি সাধন করেও ক্ষান্ত হয়নি। এমনকি মানুষের এই গ্রামের, বিশেষ করে রঞ্জনা ঝর্ণা পাড়ের সমশ্চুড়া গ্রামের এপার ওপার দুই পারের মানুষের বসত বাড়ি এবং থাকা মাথা গোঁজার ঠাঁইটুকু কেড়ে নিয়েছে। এই বন্য হাতির দল কখনো বনে জঙ্গলে, কখনো মানুষের ঘর বাড়িতে আঘাত করে ঘরে থাকা চাল, ধান চাল সহ যাবতীয় খাবার খেয়ে সাবার করে চলে যায়।
তবে দর্শক, আন্তরিকভাবে কুচ এবং মুসলমানরা একসাথে এক কাতে দাঁড়িয়ে এই বন্য হাতির আক্রমণ থেকে বাঁচার জন্য সংগ্রাম করে চলেছে। তাই নয়, এই বন্য হাতির তাণ্ডবে প্রাণ হারিয়েছে এই সীমান্তের নালিতাবাড়ী, ঝিনাইগাতী এবং শ্রীবরদী শেরপুর জেলার এই তিন উপজেলার দেড় শতাধিক মানুষ। তাই তো তাদের জীবনধারা এক ভিন্ন এবং সংগ্রামী জীবন বলে আমরা ধারণা করেছি। সংগ্রাম করে এই গ্রামের মানুষের জীবন চলে, জীবন চলে খড়ি কেটে পাহাড় থেকে চলে কৃষিকাজ করে, তাছাড়া অন্য কোনো আয়ের উৎস নেই এই গ্রামের লোকজন।
দিদি, আপনাদের বাড়িতে হাতি আসে কি? আচ্ছা, তোমরা তোমাদের বাড়ি এটা? দিদির বাড়ি এটা না?
তাই তো এই গ্রামে এসে বুঝেছি সবার উপর মানুষ সত্য তাহার উপর নাই। মানুষ তারা কতটা নির্মম হলেই সাম্প্রদায়িকতাকে প্রশ্রয় দেয়, আর এই গ্রামে সাম্প্রদায়িকতার কোনো স্থান নেই। এখানে মিলেমিশে থাকার এক সম্প্রীতির বন্ধন আপনি বলতে পারবেন দর্শক। এখানে আমি দেখেছি হিন্দু মুসলমান, হিন্দু তো নয়, তারা কোচ সম্প্রদায়ের, মুসলিমরাও তাদের সাথে একাট্টা হয়ে তাদের যে একটা জাতিগত ভাষা ছিল এই ভাষাকেও বিসর্জন দিয়ে মুসলিমদের সাথে একাট্টা হয়ে বসবাস করছে প্রিয় দর্শক।
দিদি, আপনারা যে ল্যাপেনটা পরেন এটা কি বানান না কিনেন?
কি
এই যে ল্যাপেনটা পরেন
কিনা?
এগুলো কিনা?
জি।
আগে তো আপনারা বানাইতেন, এখন বানাইতে পারেন না?
হ্যাঁ, এখন বানায় না, সুতার দাম, হুম, কাজ কাম ক্ষতি হয়, কামাই করে খাবার পায় না, কাপড় বানাই থাকলে।
সুতার দাম বেশি না? ও, এই জন্য। আগে কই আছিলেন?
আগে ওই যে উত্তরে আসছিলাম,
ওই যে ওই ফিসে আসছিলাম চুনার।
ওই জোড়া ওই পাশে হাতি ভাঙছিল আপনাদের বাড়ি?
বাড়ি ভাঙছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও, তাহলে এখন বাড়ি কই করছেন?
এখন এই যে এটাই কিনলাম।
এটাই আপনাদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ,
ওই তো মানে আগে মাসে বাড়ি আসছিলাম, তারপরে এই জায়গায় করছি আমরা।
ও ও,
দশ বছর মানুষের বাড়ি থাকি।
মাসে বাড়ি মানুষ থাকে কত কেসকা,
এখন তো আপনারা এখানে কুচ আর মানে মুসলমান মিলেই বসবাস করতেছেন না?
হ্যাঁ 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 ঠিক।
ওই হাতি ওই ওইখানে বাড়ি আছিল আপনারা আর উত্তরে?
ওই জায়গায় বাড়ি আছে আর মাসে
হ্যাঁ হ্যাঁ, উত্তরে বাড়ি আসি জোড়ার ওই ফিসে।
ও, আজকে তো হাতি আসছে, এখানে কি আসছিল?
অনেক মাসে বাড়ি ঘর ভাঙছে, বুঝছেন? ইনু তো হাতি আহে, ইনু নিক্স আছে।
ইনো আসে নাই, ওই জোড়ার ওই ফিসে।
ও, আপনারা তো কুচ আর মানে মুসলমান একসাথে বসবাস করেন, কোনো সমস্যা হয় না তো আপনাদের?
এক একসাথেই বসবাস করি। না, কোনো সমস্যা হয় না।
মানে মিলেমিশে বসবাস করতেছেন।
হ্যাঁ, মিলেমিশে বসবাস করছে।
ও, এটা আপনার বাড়ি?
হ্যাঁ,
আর বাড়ি কি আরো উত্তরে ছিল?
হ্যাঁ, উত্তর আসলে
ওইখানে যে হাতি যে ভাঙছে, ভাঙার পরে কোনো ক্ষতিপূরণ পান নাই?
হ্যাঁ, না, ধান চাউল সব আসলে সব খাইয়ে লাগছে।
এমনি তো সরকার ওই যে না ঘর ভাঙ্গা দিলে তো আপনার সরকার ক্ষতিপূরণ দেয়,
তো আমাকে প্রথম প্রথম ই করছে তো আর পাই নাই।
তখন আর পান নাই। এখন যারা ভাঙতেছে এখন পায়।
হ্যাঁ, এখন পায়, এখন পায়।
ও,
আমার তো হাতে দিনে ছয় দিন খাইছে বাড়ি ঘর।
আনে আবাদ করলে আবাদে খেত ঘুরা খায় যায়,
আবার তো খাইয়া ফেলে।
আবার তো খায় যায়।
আবার তো খাই গেছে আঙ্গ,
এত সময় সে লাইট পাই পা আঙ্গ তো দেয় না। আমরা দেন হাতি মুহ বাড়ি আঙ্গ, আমরা তো লাইট মুট কিছু
আমার কিছুই দেয় না।
আমরা কিছুই পাই নাই।
পাই না।
ও, হ্যাঁ, ও তো রে ওখানে যাই গেছিলাম। বাইরের বাড়ি এটা না? এখানে তো হাতি আসে না ভাই, না? এই এইখানে আসে? এটা কোচ বাড়ি না ভাই?
কবির বাসায় গাহি সাম্যের গান, আম গাছ জাম গাছ বাঁশ যার যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। ঠিক তেমনি এই গ্রামের এই রঞ্জনা ঝর্ণা পাড়ের রঞ্জনা ঝর্ণার দুপাশে গড়ে উঠেছে বসতি কোচ এবং মুসলিম। একটি বাড়ি কোচ, অন্য বাড়িটি মুসলিমের। ঠিক তেমনই দর্শক, এটা দেখার মতো একটা সৌন্দর্য হলেও ঠিক তারা যেন মিলেমিশে বসবাস করার তারা প্রমাণ করে দেখিয়েছে। তারা শুধু ভ্রাতৃত্ববোধই নয়, তারা মানবতার জয়গানে মুখরিত এই গ্রামের মানুষজন, কোচ এবং মুসলিমরা। তারা খুবই ভালো মনের আন্তরিকতার পরিচয় দিয়ে এখানে বসবাস করে আসছে দীর্ঘদিন যাবৎ স্বাধীনতার উত্তরোত্তর, এবং কেউ কেউ জানিয়েছে ব্রিটিশ আমল থেকেও এই গ্রামে বসবাস করে আসছে। শুধু তাই নয়, এই গ্রামের প্রতিটি মানুষ আন্তরিক, হোক সে কোচ হোক সে মুসলমান, সবাই আন্তরিকভাবে বসবাস করে তাদের সমাজ সংসার এবং জীবন জীবিকার তাগিদে সংগ্রামী জীবনযাপনের লক্ষ্যে বন্য হাতি তাড়াতে তারা কখনো ভুল করে না। প্রিয় দর্শক, এই গ্রামের প্রতিটি মানুষ যেন তাদের অন্তরের সত্তা দিয়ে নিজেকে আপন করে নিয়েছে। হিন্দু, মুসলমান এবং কোচ এবং মুসলমান মিলে তারা বসবাস করে আসছে দীর্ঘদিন যাবৎ। তাদের বসবাসের এই বাড়িঘরের নমুনা শহরের মতো না হলেও তারা খুবই আন্তরিক এবং অপরিসীম পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করে কোচ এবং মুসলমান সম্প্রদায়। যদিও পাহাড় ঘেরা, তিন দিকে পাহাড়, একদিকে স্থলভূমি, তারপরেও তারা রয়েছে বিজয়ীর বেশে এই বাংলাদেশের পাহাড়ি অঞ্চলে, যেখানে গরিব নিঃস্ব অসহায় মানুষগুলোর এখানে বসবাস। শুধু তারাই নয়, এখানে যারা দেখতে আসেন তারাও অনুতপ্ত হয়, মানুষ কতটা নিঃস্ব অসহায়। বন্য হাতির সাথে এই পাহাড়ি অধ্যুষিত এই পাহাড়ের পাদদেশে তারা বসবাস করে আসছে দীর্ঘদিন যাবৎ। শুধু তাই নয়, তাদের পেটের ক্ষুধা নিবারণের জন্য বিভিন্ন কাজে কর্মে গিয়ে বন্য হাতির দ্বারা নিষ্পেষিত হয়ে অনেক কুচ এবং মুসলমান জীবন হারিয়েছে। প্রিয় দর্শক, সেই লক্ষ্যে আজ এই গ্রামে আমাদের ভ্রমণ করা, এই গ্রামের মানুষের সাথে কথা বলে তাদের তুলে ধরা তাদের জীবন চরিত্র।
টিকরি ওই যে নকশিতে গেছিলাম, ওরা তো তিন টিকরি, ওই যে শালচূড়ার। আচ্ছা দিদি, এই যে আপনাদের তিন টিকরি কোচ, এটা কি আপনাদের কোচ জাতির মধ্যে সবচেয়ে বড় জাত না?
হুম।
এটা তিন টিকরি বলে। আপনারা তো তিন টিকরি হলেও আপনার সনাতন ধর্মের সকল কিছু পালন করেন, তাই না?
আঙ্গর ধর্মটাই তো সনাতন হয়ে আইছে।
ও মানে আপনাদেরটাই মানে সেরা আর কি কোচদের মধ্যে যত ধর্ম আছে, এই তো।
হুম। হুম।
মানে তিন টিকরি বলতে মানে তিন মানে টিকরি বলতে সম্মানীয় বড় আসন আর কি, ঠিক না দিদি?
হুম। মানুষ তো বড় পথের মানুষ, কিন্তু নিচু জাত হয়ে গেছে।
আচ্ছা,
প্রিয় দর্শক, শহরে থাকলে কখনো আপনি এই মানুষের মানবতার জয়গানের মুখরিত এলাকা এবং গ্রামের এই পরিবেশ দেখতে পারবেন। অবশ্যই গ্রামকে ভালোবাসতে হলে, গ্রামের মানুষকে ভালোবাসতে হলে আসতে হবে আপনাকে এখানে। এসে সেই ভালোবাসার রঞ্জনা ঝর্ণার সাথে আপনাকে একাকার বিলিয়ে দিতে হবে এই গ্রামের মানুষের সাথে। আত্মার সাথে আত্মীয় হলে মানুষ আত্মীয় হয়। ঠিক এই গ্রামে কুচ এবং মুসলমানদের আত্মার সাথে আত্মীয় এবং তারা আত্মীয় হয়ে একত্রে বসবাস করছে। তারই নাম ভালোবাসা, তারই নাম সুষ্ঠু সমাজ ব্যবস্থা এখানে রয়েছে। প্রিয় দর্শক,
গাছও ভেঙে ফেলায়, ও
হ্যাঁ, গাছ ভেঙে গেল, বড় বড় গাছ ভেঙে ফেলা আছে।
গাছ ছিলে খাই ফেলে।
হুম।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন কেড়ে নেয়। ঠিক তেমনি এই গ্রামে গ্রাম ছাড়া রাঙা মাটির পথগুলো, মেটো পথগুলো, যেখানে উন্নয়নের ছোঁয়া এই পাহাড় অঞ্চলে সহজে পৌঁছায় না। এই গরিব পাড়ার মানুষের নিদারুণ কষ্ট বর্ষাকালে। এখন বর্তমানে যদিও শীতকাল, তথাপিও রাস্তাঘাটের পরিস্থিতি তেমন একটা ভালো নয়, উন্নয়নের ছোঁয়া লাগেনি তাদের কাছে। প্রিয় দর্শক।
প্রিয় দর্শক, এটি হচ্ছিল রঞ্জনা ঝর্ণা। এই ঝর্ণার পানি দিয়ে এই গ্রামের কুচ আদিবাসী সম্প্রদায়ের জীবনযাপনের একটা স্বপ্ন বনে। আর এই পানি আটকিয়ে বুড়ো আবাদ করি, মানুষের খাওয়ার পানির ব্যবস্থা করি, গোসল, বিভিন্ন ধরনের পানির এই ব্যবহারটুকু করে থাকে। প্রিয় দর্শক, এটি হচ্ছে রঞ্জনা ঝর্ণা। এটি সমস্ত কুচ আদিবাসী পল্লী সহ মুসলিমরা একইভাবে তারা ব্যবহার করে থাকে এই রঞ্জনা ঝর্ণার পানি।
প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে আমার চ্যানেলটি দেখছেন, যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য রিকোয়েস্ট থাকবে। তার সাথে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভালো মন্দ জানাবেন, কমেন্টে জানাতে ভুলবেন না, অবশ্যই আমার পাশে থাকবেন। প্রিয় দর্শক, বিশেষ করে আমি গ্রামাঞ্চল, গ্রামীণ জনপদ এবং গ্রামীণ জনগোষ্ঠী, অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত যে সমস্ত অসহায় নিঃস্ব মানুষ আছে তাদের কথা আমি আমার এই My Adventure zero টুর পর্দায় ফুটিয়ে তোলার চেষ্টা করি। সেই লক্ষ্যে অবশ্যই আমার পাশে থেকে সাপোর্ট করে যাবেন প্রিয় দর্শক। শুধু তাই নয়, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং প্রিয়জনদের সাথে এই ভিডিওটি পুরোটি স্কিপ না করে দেখুন, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগার মতো একটি ভিডিও আপনাদের সামনে আজ প্রিয় দর্শক উপস্থাপন করলাম। সেই লক্ষ্যে দেখতে থাকুন তাদের জীবন চরিত।
এটা সেই রঞ্জনা ঝর্ণা যেটা ভারতের মেঘালয় পাহাড় থেকে নেমে এসেছে। এই পাহাড়ের থেকে নেমে আসা ঝর্ণা রঞ্জনা ঝর্ণা। এখানে সমস্তটা কোচ আদিবাসী থেকে মুসলিমরা সবাই এই পানি ব্যবহার করে থাকে। এই ব্যবহারকৃত পানি দিয়ে বুড়ো আবাদ থেকে শুরু করে তাদের যাবতীয় কাজকর্ম করে থাকে প্রিয় দর্শক এই পানির মাধ্যমে। দাদা, প্রশ্ন করব যে আপনারা তো তিন টিকরি কোচ না?
হ্যাঁ, তিন টিকরি।
তিন টিকরি কোচের অর্থ কি দাঁড়ায়, এটা কিভাবে আপনাদের ব্যাখ্যা? কোচ তো অনেক আছে, মার্গান কোচ, তারপর ট্রিপল কোচ, আপনারা তিন
তিন টিকরি। হুম, এটা বিস্তারিত আমি জানলাম না এই বিষয় নিয়ে। তিন টিকরি কিভাবে নাম আসলো এটা আমার জানা নাই ক্লিয়ার।
আপনারা তো তিন টিকরি হলে তো সনাতন ধর্মের সকল কিছুই পালন করেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সনাতন ধর্ম। হুম।
সনাতন ধর্মের মধ্যে যা আছে আপনারা তাই পালন করেন, দেবদেবীর যত পূজা আছে, পূজা অর্চনা আছে তাই তো করেন
হ্যাঁ, ওগুলি আদি কালচার থেকে আসছে এগুলি।
আদি কালচার থেকে।
হুম।
তারপরে বিশেষ করে মঙ্গোলীয় বংশোদ্ভূত যে কুচ ভাষাগুলা, যেমন এটারে কচকরণ বলে কুচ ভাষাকে, আশা এটাই তো মানে ব্যবহার করেন আপনারা, তাই না?
হ্যাঁ, এগুলি ভাষা আলাদা আলাদা। ইয়েস। হ্যাঁ। হুম।
ওই সেই ক্ষেত্রে আর কি। এখানে আপনাদের কতগুলা কুচ পরিবার আছে?
এখানে আছে বাইশটা পরিবার।
বাইশটা কুচ পরিবার আছে। এখানে যে মুসলমানরা আছে বা আপনারা একসাথে বসবাস করেন, তাদের সাথে কোনো সমস্যা হয় না তো কখনো?
না না, কোনো সমস্যা নেই, মিলেমিশে।
তো মিলেমিশে বসবাস করেন।
হুম, প্রতিবেশী হিসেবে।
আমি তো মনে করতেছি আপনি মুসলমানের মতো সব কৃষ্টি পালন করেন, ঠিক না?
হ্যাঁ, এরকমই একসঙ্গে স- সমাজে চলার মতো।
ছেলে মেয়ে কয়জন দাদার?
আমার তিনজন ছেলে মেয়ে।
তাহলে আপনারা তিন টিকরি, এখানে কতগুলো কুচ পরিবার আছেন এই নালিতাবাড়িতে?
নালিতাবাড়িতে টোটাল আমার জরিপ নাই। এখানে তো নালিতাবাড়িতে আছে খসন্দা, তারপরে দাওধারা, সমুচরা, এই তিনটা এলাকায় আছে। তিনটে।
এগুলা তিন টিকরি। আবার ওই যে শালচূড়া যেখানে আছে ঝিনাইগাতি,
ওরাও তিন ডিগ্রি, ওরা তো ঝিনাইগাতি আন্ডারে পড়ছে।
ঝিনাইগাতি আন্ডারে পড়ছে না? এই যে আপনাদের এখানে হাতি আসে, হাতি আসলে ক্ষতিগ্রস্ত করলে সরকার কি ক্ষতিপূরণ দেয়?
না, মাঝে মধ্যে যারা প্রতাপশালী তারা পায়, যোগাযোগ যারা করে, আর যারা সবাই পারে না, অনেকে বেশি অংশে পায় না।
সবাই তো পায় না। ও, বেশির অংশ পায় না। ও, এটা দাদার বাড়ি তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসে, আমার জানালা ভেঙে ফেলেছে না বিল্ডিং এর, আর ইনো রান্নাঘর ছিল ভেঙে ফেলাইছে।
এখানেও হাতি আসে? এর মধ্যে
হ্যাঁ, প্রায় চার পাঁচ বছর হইতেছে।
চার পাঁচ বছর। হ্যাঁ, ওকে,
মানুষ মানুষের জন্য। এই গ্রামে না আসলে আমি কখনোই বুঝতাম না যে কোচ এবং মুসলিমরা মিলে কিভাবে সংগ্রামী জীবনযাপন করি, বন্য হাতির সাথে পাঙ্গা লড়ে তাদের জীবন জীবিকা ফিরিয়ে রাখে, টিকিয়ে রাখে তাদের বাস্তব ভিটা, বাসত বাড়িঘর। ঠিক তেমনই তাদের বাড়িঘরগুলো অক্ষত রাখতে বন্য হাতির সাথে কেরোসিনের মশাল জ্বালিয়ে তাড়াতে ভুলে না কখনো। একযোগে একসাথে একই পাতে উভয়ই কোচ এবং মুসলিম সম্প্রদায়। সারি সারি মাটির ঘর যেন তাদের নান্দনিকভাবে ডিজাইন করে তৈরি করা হয়েছে। এই মাটির ঘর শীত গ্রীষ্ম সকল ঋতুতেই তাদের বসবাসের জন্য বেশ আরামদায়ক। এই মাটির ঘর অতি প্রাচীন, ব্রিটিশ আমল থেকে প্রায় পনেরো থেকে ষোলোশো বছর আগে যখন এই টিন এবং বিল্ডিং এর প্রচলন ছিল না, তখন মানুষ মাটির ঘরে বসবাস করতে অভ্যস্ত ছিল। সেই থেকেই কোচ আদিবাসী সম্প্রদায় থেকে শুরু করে মুসলিমরাও এই মাটির ঘরে বসবাস করত। ইদানিং সভ্য যুগে তারা পাল্টে তাদের ধরন।
কি করো বাবু তুমি? তোমার নাম কি? <laughs> কথা বলতে পারো না না? প্রিয় দর্শক, সমাজ চোরার এই রঞ্জনা পাড়ের কোচপাড়ার এই আদিবাসী পল্লী থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তাদের কোচ আদিবাসীদের বিভিন্ন ঘটনাবলী আমি তুলে ধরার জন্য সার্বিকভাবে চেষ্টা করছি। প্রিয় দর্শক, এই বাড়িতে তো হাতি, এই পাশে তো হাতি আসে না, না দিদি? এ নিয়ে আসে, ওই যে ওই পাশ পাশ দিয়ে আসে না? ও, হাতি হ্যাঁ, দেখতে গেছিলাম, পাই নাই, আমরা হাতি পাই নাই। এই ঝর্ণাতে গোসল করেন না দিদি? ঝর্ণার পানি ভালো, এই পানি খাওয়া যায় না তো না? প্রিয় দর্শক, পাহাড়ের যে ঢালুতে যে বাড়িঘরগুলো রঞ্জনা ঝর্ণার পাড়ে, এই বাড়িগুলো কুচ এবং মুসলিমরা একই সাথে বসবাস করার তাদের যে রীতি রেওয়াজ, খুবই ভালো লাগলো এখানে এই গ্রামে এসে। সবাই হিন্দু মুসলমান ভাই ভাই বলে তাদের এই বসবাস করা নির্মিতে খুবই একটা ভালো একটা উদ্যোগ। আর তাদের মাটির ঘরগুলো যেন নান্দনিকভাবে ডিজাইন করা, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে তারা পছন্দ করেন।
সুপ্রিয় দর্শক, আমি এই রঞ্জনা ঝর্ণা পার হয়ে যাব। আমি আরও কিছুটা আপনাদেরকে দেখাবো কোচ আদিবাসী সম্প্রদায় কিভাবে তাদের জীবনযাপন করে থাকে। এই রঞ্জনা ঝর্ণার পারেই তাদের বাড়িঘর। এখানে কোচ এবং মুসলিমরা মানে সমতালে বসবাস করে। তাদের মধ্যে রয়েছে এক ভ্রাতৃত্ববোধ, তাদের রয়েছে দৈনন্দিন চাহিদার সাথে তুলনা করে তারা যেভাবে চলাফেরা করে তাদের সমাজ সংসার পরিবার পরিজন নিয়ে তাদের মুসলমানদের সাথে এক এক একটা মানে এক আত্মা হয়ে তারা বসবাস করে। আমার এই জিনিসটি দেখে খুবই ভালো লাগছে প্রিয় দর্শক। তো দেখতে থাকুন তাদের যে আর্থিক এবং পারিবারিক অবস্থার মধ্যে চলাফেরার বেশ কিছু মিল রয়েছে প্রিয় দর্শক।
এই রঞ্জনা ঝর্ণার সমরসরা শেষ বাড়ি, অর্থাৎ ভারতের সীমান্তের দিকে প্রথম বাড়ি, এটি থেকেই তাদের এই বাড়িঘর।
এটাই প্রথম বাড়ি তো কোচপাড়ার না? এখন আগে তো ওইদিকে অনেক বাড়ি ঘর ছিল।
এখান থেকে যে পাহাড়ি জনপদের ভিতরে এই অঞ্চলের মানুষেরা যায় বিশেষ করে কাঠ, খড়ি প্রভৃতি সংগ্রহ করার জন্য।
এর পূর্বে আরো দুই কিলোমিটার পর্যন্ত উত্তরে তাদের বাড়িঘর ছিল। বন্য হাতি পর্যায়ক্রমে ভেঙে দিয়েছে তাদের এই বাড়িঘরগুলো।
এই সীমান্ত জনপদের এই পাহাড়ের পাশ দিয়ে কিন্তু এখানে কৃষি জমি রয়েছে। এই কৃষি জমিতে আপনার ধানের চাষাবাদ হয়।
এই বেগুন চাষ কারা করছে?
আর এর পাশে দেখুন এখানে এই যে অনেক সুন্দর বেগুন চাষাবাদ করা হয়েছে।
লোক আছে? হ্যাঁ, ও খুব সুন্দর বেগুন হয়েছে।
এখানে হচ্ছে আপনার কালো বেগুনটা হয়।
হ্যাঁ, এটাই কিন্তু কালো বেগুন, আসল বেগুন কিন্তু এটাই। হ্যাঁ, মূলত এইটাই কিন্তু আসল বেগুন, সুস্বাদু এবং পুষ্টিকর বেগুন যেটাকে বলে, এটাই আসল বেগুন। ঠিক আছে
কৃষি জমি রয়েছে, এখানে ধান চাষ হয়। আর তার পাশে এই যে বেগুন বাড়িটা আমরা দেখাবো, এই বাড়িটা কিন্তু এই যে আঙিনার পাশ থেকে এখানে বেগুনের চাষাবাদ করা হয়েছে। এই বেগুনটা কালো বেগুন। এখানে আপনার কালো জাতের যে বেগুন সেটা কিন্তু পাহাড়ি ভূখণ্ডের মধ্যে হয়। সাদা বেগুন ফলন কম হয় এই পাহাড়ি জনপদে।
বাবু, হাতি দেখতে গেছিলা?
জি
হাতি দেখছো?
জি দেখছি, আমরা সকালবেলা দেখছি।
আছে এখনো? এখনো দেখা যাবে?
এখন দেখা যাবে তো বলতে জানি না, আমরা যা দেখা ভিডিও করে আইছি।
ভিডিও করছো? আছে ভিডিও?
হুম।
রঞ্জনা ঝর্ণা তাদের বসবাস করার নির্মিত গোসল, পানি এবং বিভিন্ন ধরনের ফসলাদিতে এই রঞ্জনা ঝর্ণার পানি তাদের জন্য বেশ উপকারী এবং রসদ জুগিয়ে থাকে প্রিয় দর্শক। সেই থেকে এই রঞ্জনা ঝর্ণা তাদের কাছে অতি প্রিয়।